এই বিশ্ব বেহায়া মিডিয়া, কিছু আতেল বুদ্ধিজীবী এবং কিছু গান্ডুর দল উম্মাকে বুঝাচ্ছে, পুরো পৃথিবীকে বুঝাচ্ছে এরা বিজয়ী হইতে পারতো না ইসরায়েল সহযোগিতা না করলে। কি বলে? ইসরায়েল সহযোগিতা না করলে মুজাহিদরা কি হইতে পারতো না? আপনারা কি খবরাখবর কিছুই রাখেন না নাকি? এই বয়ান রেডি করছে কি করে নাই? শুধু তাই না, বলতেছে সিরিয়ায় আমেরিকা এবং ইসরায়েলের আধিপত্য বিস্তার হইল বাশার যাওয়াতে। এদের বক্তব্যে অনেকটা মনে হয় না যে বাশার থাকলেই মনে হয় ভালো ছিল? এদের বক্তব্যে কি মনে হয়? বাশার আল আসাদ থাকলেই ভালো ছিল। অথচ 54 বছরে এই বাশার আল আসাদ স্পেশাল বাহিনী তৈরি করে মা বোনদেরকে ধর্ষণ করে মাইরা ফেলত। অজস্র হাজারো মুসলমানদেরকে বন্দী করেছে, হাজারো মা বোনদেরকে ধর্ষণ করেছে এই বাশার আল আসাদ। বাশার আল আসাদ দেশটাকে একটা নরকে পরিণত করেছে, অথচ তার হাত থেকে মুজাহিদরা মুক্ত করেছে। এখন নতুন বয়ান, ইসরায়েলের নাকি এই মুজাহিদরা, এরা নাকি ইসরায়েলি লোক। আচ্ছা, আমি বলতে চাই, যদি ইসরায়েলের লোক হয়ে থাকে, ইসরায়েলের তো উচিত ছিল ইসরায়েলে আনন্দ মিছিল করা। আমাদের দলের মিত্ররা, আমাদের বন্ধুরা ক্ষমতা পাইছে, ইসরায়েলের কি করা উচিত ছিল? তাইলে ইসরায়েল ট্যাঙ্ক লইয়া ঢুকলো কে সিরিয়ায়? ট্যাঙ্ক দিয়া বিভিন্ন ঘাঁটিতে হামলা করতেছে কেন? আরে বেটা, তুমি না বুঝো, ইসরায়েল বুঝে গেছে যে সিরিয়ায় মুজাহিদরা ক্ষমতায় আসতে মানে বাশার গেছে মানে আমার মায়ের খাওয়ার ফালা শুরু। তুমি কি গান্ডু বুদ্ধিজীবী? আরো কত বয়ান এরা তৈরি করবে। ও মুজাহিদ উম্মাহ, ও প্রিয় জাতি, আমাদের বয়ানগুলো, আমাদের কথাগুলো এই বিশ্ব বেহায়া মিডিয়ার বক্তব্যকে, বেলুনকে সুই দিয়ে ফুটা করে মুসলিম জাতির কাছে বোঝানো। ও মুসলিম উম্মাহ, রবের ঘোষণা, আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম। মুমিনদের সময় এসেছে বিশ্বের বেহায়াদেরকে, বিশ্বের তাগুতি কুফরি ব্রাহ্মণ্যবাদী সমস্ত শক্তিকে দেখানোর মুজাহিদরা গর্জে উঠেছে। এই শতাব্দী ইসলামের শতাব্দী, এই শতাব্দী মুজাহিদদের শতাব্দী, এই শতাব্দীতে ইসলামের বিজয়ের গাথা, বিজয় গাথা লেখা হবে ইনশাআল্লাহ।
তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর!
এই গান্ডু আতেল বুদ্ধিজীবীরা এবং এই বেহায়া নির্লজ্জ মিডিয়া যত কথাই বলুক, শামের বিজয়, সিরিয়ার এই ঐতিহাসিক বিজয়, এটা মুসলিম উম্মার। এটা কার? এটা কার? মুসলিম উম্মার বিজয়। এই গান্ডুরা আমাদেরকে বোঝাতে চায় যে সিরিয়ায় তো কালকে বিজয় হয়েছে, এখনই ইসরায়েল দখল করে নিয়ে যাচ্ছে। এত মিথ্যা নিউজ এরা করে। গোলান মালভূমি একটা সিরিয়া এবং ইসরায়েলের সীমান্ত এলাকা। এই গোলান মালভূমি 67 বছর ধরে ইসরায়েলের দখলে।
আরেকটু অঞ্চল যেটাকে বাফার জোন বলে, বাফার জোন অনেকে বুঝবে না, সীমান্ত অঞ্চলে আন্তর্জাতিক সীমান্তে প্রত্যেক দেশের নোমেস ল্যান্ড থাকে, একটা এরিয়া যেটা ওই দেশেরও না এই দেশেরও না, এই জায়গাটায় দুই দেশেরই কারো যাওয়া নিষেধ থাকে। এই জায়গাটাতে ইসরায়েলিরা, ওইদিকে মুজাহিদ ভাইরা আনন্দে মাতোয়ারা, এই জায়গাটাতে ট্যাঙ্ক নিয়ে ঢুকে গেছে। এখন মিডিয়া খবর করতেছে সিরিয়া দখল করে নিয়ে যাচ্ছে ইসরায়েল। কি দরদ তাদের! এরা বুঝাইতে চায় বাশার থাকায় ভালো ছিল, এরা এই দেশেও বুঝাবে হাসিনা থাকায় ভালো ছিল। নাউজুবিল্লাহ। এই বাঙ্গু প্রগতিশীল এই বদমাশগুলো, এই সুশীল নামের গান্ডু বুদ্ধিজীবীরা কখনো মুজাহিদদের বিজয়কে স্বীকার করবে, মুসলিমদের জাগরণকে স্বীকার করবে? আপনি বলেন, বাংলাদেশে যে হাসিনা পতনের বিজয় হইল, কোন গান্ডু নাস্তিক সাতেম কিংবা হিন্দুত্ববাদীরা করছে? সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ে, এই যে হাসনাত, সার্জিস কিংবা এই সমস্ত ছেলেগুলো, এরা নামাজ পড়ে মাশাআল্লাহ। আবু সাইদ আমার ভাই শহীদ হলো, এরা মুসলমান। তাইলে প্রত্যেকটা বিজয়ে মুসলমানদের হাত, যারা শাহাদাতের নজরানা দিতে রাজি হয় তাদের হাত। অথচ এই গান্ডুরা আমাদের এই বিজয়গুলোকে অন্যের বিজয় বলে বারবার চালায় দিতে চায়। ঠিকই ঠিক না? বারবার আমাদের বিজয়গুলোকে কি করতে চায়? অন্যের বিজয় বলে চালায় দিতে চায়। কারণ কি? কারণ একটাই, ওই যে আল্লাহর ঘোষণা, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওই যে আল্লাহ বলেছেন, যখন বিজয় চলে আসবে আপনারা দেখবেন, তোমরা দেখবে। আল্লাহ বলেন তোমরা দেখবে, মানুষ দলে দলে দ্বীনে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ। এখন এই গান্ডু বুদ্ধিজীবী, এই তথাকথিত প্রগতিশীল সুশীলরা এবং এই দাজ্জালি মিডিয়া চিন্তা করে, যদি সত্যিকার অর্থে মুজাহিদদের কিংবা মুসলিমদের বিজয় এটা যদি প্রচারিত হয়, গোটা পৃথিবী মুসলমানদের দখলে চলে আসবে। তোরা চাস আর না চাস, বিজয় আমাদের হবে। এই গান্ডু নেত্রকোনায় কয় হাক দে গেছে, আগ দে গেছে, কি গেছে? এই গান্ডু আগ দে গিয়া মানুষ দেখে ফেলবে মনে কইরা কল্লা নিচে দিয়া ফাঁসায় এতটুকু আঙ্গেয়া ক্ষেতের নিচে হাগে, পায়খানা করে আর কি, আমগর দেশে কয় হাগে। এই গান্ডু মাথা তত নিচেই দেখ, মানুষ দেখতেছে না দেখতেছে না, সে মনে করে আমি দেখতেছি না, তার মানে কেউ দেখতেছে না।
এই গান্ডু বুদ্ধিজীবী আর আতেল মিডিয়া, এরা মনে করে আমরা যা বলি মানুষ তাই বিশ্বাস করে। এই দাজ্জালি মিডিয়ার গান্ডু আতেল বুদ্ধিজীবীরা যা তা বলুক, পৃথিবী দেখতেছে এই শতাব্দী বিজয়ের শতাব্দী। দিকে দিকে আজ কেতন উড়ে মুজাহিদরা বিজয় অর্জন করতেছে। অচিরে শুনবেন মালি, সোমালিয়া, মোগাদিসু মুজাহিদদের দখলে চলে আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন্যা। অচিরে আরো অনেক অংশ, ইয়ামেনের বিভিন্ন অংশ কাফেরদের থেকে মুক্ত হবে, বিভিন্ন অঞ্চল ইনশাআল্লাহ বিইযনিল্লাহ মুজাহিদরা দখলে নিবে। শামের এই বিজয় আকসাকে নতুন করে আমাদের প্রথম কিবলাকে, পবিত্র ভূমিকে মুক্ত করার এক নতুন সূচনা তৈরি হয়েছে এবং আকসা মুক্ত হবে। অচিরেই শুনবেন হিন্দুস্তানের সাথেও ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। রাসূলের ঘোষণা গজওয়াতুল হিন্দ হবে। হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুজাহিদরা এক রক্তক্ষয়ী জিহাদে শরীক হবে, যেই জিহাদে অনেক মুসলমান শহীদ হবে ঠিকই, কিন্তু ভারতের বিরুদ্ধে, হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে। দিল্লির লাল কেল্লায় আবারও কালেমার পতাকা পটপট করে উড়বে ইনশাআল্লাহ। রসুল বলেছেন হিন্দুস্তানের বড় বড় নেতাদেরকে মুসলমানেরা কল্লা ধইরা ধইরা টাইনা ছেঁচড়াইয়া আকসার দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
তাকবীর।
ছেঁচড়াইয়া।
ভারতের শত্রুরা, হুঁশিয়ার সাবধান।
এই ভারতের দালালেরা, ভারতের দালালেরা, এটা কালকেও হয়েছে। ভারতের শত্রু তো আমরাই, ভারতের শত্রুরা হুঁশিয়ার সাবধান করলে তো নিজেরাই সাবধান করা। কালকে আমিও পোলাবান কত নিয়ে মিছিল দিছি খুশিতে শামের। এখন এরা কয় কি, কয় মুসলিমের দালালেরা, ইসলামের দালালেরা। ওকে তুই কস কি? পরে অন্য দিয়ে ছাত্রলীগ করতো। মানে কালকে আমি সব পোলাবান নই, এগুলো কোন দল বিষয় না, মোটরসাইকেল নিয়ে শোডাউন দিচ্ছি, অনলাইনে অনেকে দেখে থাকবেন হয়তো, শোডাউন দিছি, বিজয় উদযাপন করছি। তো আমাদের আলহামদুলিল্লাহ এই আবেগটাকে আমি শ্রদ্ধা জানাই। এই বয়সেও আল্লাহ পাক ইমানি জজবা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, বলে না আমিন। মুখ ফসকে অনেকেরই অনেক কথা স্লিপ হইতেই পারে, হইতেই পারে। তবে এই বিজয় কাদের বিজয়? উম্মার, জাতির, মুসলিমদের, ঠিক কিনা? এই বিজয় কাদের? মুসলিমরা বিজয়ী জাতি। দিকে দিকে আজ বিজয় ধ্বনি শোনা যায়। এ বিজয় ক্রিকেটের চার ছক্কা পিটানোর বিজয় না, 4 দিন পরে জুয়া খেলার আর হাসিনার দালালি করার জন্য মাশরাফি সাকিব তৈরি করার ফ্যাক্টরি না। এই ফ্যাক্টরি উম্মার মধ্যে মুজাহিদদের ফ্যাক্টরি। এটা কি দালালের ফ্যাক্টরি না, এটা মুজাহিদদের ফ্যাক্টরি, এটা দাওয়া এবং জিহাদের কিতালের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিকে ভয় পাবে ভারত, চীন।